Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বর্তমানে আমি আছি রহমাননগরে। তো এখানে আমি আজকে ঘুরতে আসছি, আমরা বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিতে আসছি, কারণ আজকে শুক্রবার ছুটির দিন তাই। তো যেটা বলতেছিলাম যে আজকে শুক্রবার, তাই রহমাননগরে ঘুরতে আসছি। ওই যে আমার দূরে কিছু বন্ধু বান্ধব পাইপের এখানে বসে আছে। এখন যে আড্ডা সাড্ডা দেই। আর আজকে আমি কই কই ঘুরি, কোথায় কোথায় যাই, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব যতটুকু আমার পক্ষে সম্ভব। তা আশা করি লাস্ট মুহূর্ত পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। কিরে তোরা কি করস? করস কি? কি করস?
আমি সব দেখছি, ওগুলো দেখছি।
কি দেখস?
A few moments later.
Order তুই দিয়া দিই বাল ক্যালেন্ডার আবার কইতে পাবো না কি বলবো। ওই লিঙ্কটা ইটা তোমার দিয়ে রাখি পরবর্তী দিলে।
কি করস? আর একজনের ছবি তুলতেছে।
তোর ক্যামেরাটা তো সুন্দর রে।
الله أكبر الله أكبر الله أكبر.
শেষ তোর ভিডিও শেষ। হইছে, এত বড় ভিডিও নিলে সমস্যা তো।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا
বাগান ভর্তি ফুল।
বানায় তিনটা দিয়ে দেন লাল।
টক টক দিয়ে মজা লাগে।
সব আলা
এটা ছবি তোল, পরে বিলটা দে। বোমে দিলেন না? দেন হাফ।
তুই বোম্বার মরিচা খাবি?
আমি তো কচি মরিচ খাওয়ার অভ্যাস বেটা।
দিতেও আছে।
ব্লগ বানাইতা
এই কেমন হয়েছে ভিডিও তো
তোর আইডিতে যে কোনো আঙ্গ ব্লগ দেখলাম না, এত ভিডিও করলে কই যায়।
দেখছি না, ওই যে মিষ্টি খাওয়ার ভিডিও। টাকা দে, টাকা দে।
দাঁড়া, এই তুল তো।
রান্না তো আইতাছে একটু জাল জাল মনে হয় মজা হইতে পারে।
আর এদিকে সাইডে। হ্যাঁ
এত কি লাগে খাই মাইছে
আলাই তো পাগল, এক পাগল, এক পাগল, আমি একমাত্র সুস্থ। মুখের মধ্যে লইছে এখন চাবাই দিয়ে পারতাছে না।
গন্ধ।
ভালো লাগবে না।
গাইস দেখতেই পারতেছেন এখান থেকে বিদ্যুৎ চমকাইতেছে, প্রচুর বাতাস,
তারপরে আবার
তিন বন্ধু একসাথে বৃষ্টির মাঝে ঘোরাফেরা করছি।
কঠিন বৃষ্টি।
অনেক সুন্দর ওয়েদার, যে দেখবে সেই বুঝতে পারবে।
এই গেলাম বাইরে শেষ আমার। হায় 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 হায়।
ওপরে টিন, নিচে বালি, মধ্যখানে আমরা বিড়ি টানছি।
হাইসা গেছি। বাতাসই তো নাই, বাতাস কই?
প্যান্টের কি আই হায়, প্যান্টের কি অবস্থা, জুতার কি অবস্থা, বাতাসে বালু তো বইরা গেছে, আই হায়।
আর আমারটা যত জানো তত আমারটা তো তাও কমছে।
এখন এটা জারতে হইব, না জানলে এটা থাইকে গিয়ে।
আমার আর আমার এমনিও নেই বাইকে যেতে চালাম।
আমার প্যান্ট জুতা কালা জুতা কালা প্যান্ট পুরো সাদা হয়ে গেছে,
এটা কি করবো, উপরে একটু পানি দিব, সব বালু নেমে দিব নিচে।
সর্বনাশ।
বারোটা খুলে আবার দিই।
2 hours later.
Guys এখনো ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, আপনি সে ক্যামেরায় দেখতে পারতেছেন, ক্যামেরায় তেমন আসতেছে। এখানে পানি, প্রচুর পরিমাণে পানি জমছে, প্রচুর পরিমাণে বলতে পারি এত না। আকাশ ডাকতেছে, অন্ধকারে কিছু দেখতে পারতেছেন নাকি আমি ঠিক বলতে পারতেছি না, কারণ অন্ধকার তো আমি আবার লাইট জ্বালিয়ে নিছি, ফ্ল্যাশ ভিডিওর ফ্ল্যাশ জ্বালিয়ে নিছি, তারপরে যদি কিছু দেখতে না পারেন আর কিছু করার নাই।
কমবো এরপর আইতো না, এটা
এর লেগে আগুন ধরে গেছে, এর লেগে আগুন ধরে গেছে।
ভাই গন্ধে আমি শেষ। পুটকিটা বানিয়ে ফেলা দাও, পুটকিটা করে ফ্যান চালু বন্ধ। জীবনে যে এমন ভুল আমি কত করছি, রয়্যাল নেকলে বেশি আর রুবিক কিউব বেশি।
আমি কি নেক্সট আমি বুঝতে পারলাম।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব করবো ছারে খার তোমায় না পেলে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে।
গাইস, দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। বৃষ্টি, বৃষ্টি।
তো গাইস, তো এখন আমি বাসায় যাচ্ছি। তো এতক্ষণ একটা জায়গাতে বসেই ছিলাম, কারণ অনেকক্ষণ বৃষ্টি হইলো। এই দেখেন আকাশে।
তো এখন বাসায় যাচ্ছি একটা অন্ধকার রাস্তা দিয়ে, অন্যরকম রাস্তায় আমি সচরাচর আসা যাওয়া করি না। আমি যে রাস্তাতে সেই রাস্তায় আজকে আর কি মূলত অনেক কাদা, কারণ বৃষ্টি হয়েছে, এই কারণে আজকে আমি আর কি অন্য রাস্তাতে যাচ্ছি। তা রাস্তাটা নিশ্চয়ই অনেক অন্ধকার, আপনারা কিছু দেখতে পারতেছেন না। এই যে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা মনে হয় এখানে নতুন হয়েছে। টুকটাক দুই একটা গাড়ি যাওয়া আসা করতে, কারণ এই রাস্তাটা অনেক নীরব রাস্তা, অনেক শুনশান রাস্তা। তো চলুন ডাইরেক্ট এখন আমি আপনাদেরকে আমার এলাকায় গিয়ে আবার ভিডিও কন্টিনিউ করি। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকে সবাইকে আল্লাহ হাফেজ।